Hello everyone, hope you guys are all well. Skin care বিষয়ক আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রিভিউ দিচ্ছি স্কিন ক্যাফের aloe vera 98% gel, pure and natural, 240 milli এর বয়মে পাওয়া যায় এই ক্রিমটি। এটা কেমন, প্রাইস কত এবং ইউজের ব্যবহার বিধি সব কিছুই আজকে জানবো। তো আর দেরি না করে চলুন মূল ভিডিওতে যাই। সো বাংলাদেশের মোটামুটি জনপ্রিয় ব্র্যান্ডগুলোর মধ্যে স্কিন ক্যাফে একটা, এবং স্কিন ক্যাফে কিন্তু বেশ ভালো পরিসরে তারা স্কিন বিষয়ক যে সকল ধরনের ক্রিম রয়েছে সেগুলো উৎপাদন করছে। তো তাদের এই অ্যালোভেরা জেলটা ভালো হওয়ার অন্যতম একটি কারণ হলো এটার কনসিস্টেন্সি, এটা এবং এটার কালার। যদি আমি এটা খুলে আপনাদের দেখাই, দেখতে পাবেন যে কতটা থিক এবং কতটা গ্লিসারিনের মতো ক্রিস্টাল ক্লিয়ার। এটা খুলে দেখলেই বুঝতে পারবেন যে এটা একদমই হোয়াইট, অর্থাৎ এটা কোনো এক্সট্রা কালার ইউজ করা হয়নি। জেল যেমন হওয়ার কথা অ্যালোভেরা জেল ঠিক তেমনই, এটার কোনো আলাদা ফ্রেগ্রেন্স ইউজ করা হয়নি এবং কিন্তু এটা অনেক থিক। তো এটা দ্বারাই আমরা বুঝতে পারছি যে এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির। আর এটার উপরে কিন্তু প্যাকেজিংটাও বেশ ভালো, খুব ভালোভাবে প্রোটেক্ট করা। সব মিলিয়ে কিন্তু এই অ্যালোভেরা জেলটা আপনার স্কিনের জন্য একদম সুইটেবল। এটার প্রাইসে যদি আসি, এটা আপনি 500 টাকার নিচে পেয়ে যাবেন যে কোনো সুপার শপে এবং রেগুলার ইউজে ভালো ফলাফল পেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।